নমরুদ এবার কয়, ইব্রাহিম তোমার আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা, তোমারে পারলাম না এভাবে মারতে, তোমার আল্লাহরে মারবো, কও আল্লাহ কি কি নিয়ে আসবে? ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আবাল তুই আর জায়গা পালি না আর দেখতি, আর আল্লাহর সাথে যুদ্ধ করবি তুই কি বা কোন বাহিনী নিয়ে যুদ্ধ করবি? তোমার আল্লাহ যে বাহিনী পাঠাবি সেই বাহিনীতে, এয়ারফোর্স, নৌবাহিনী, বলো কোনটা দিয়ে আসবে? তো আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ নমরুদ বলে তোমার সাথে যুদ্ধ করবে, তুমি কোন বাহিনীতে যুদ্ধ করবে? ও সেই বাহিনীতে করবে। আল্লাহকে আমি এয়ারফোর্স দিয়ে যুদ্ধ করবো, বিমান বাহিনী, মশা উপরে আসবে। মাত্র এক জাক এক হাজার টাকা, এক আঙ্গুল চলে এক হাজার টাকা আজান পেশাব করে এসে এক হাজার টাকা দিল। আল্লাহ নমরুদ কয় আমি যুদ্ধ করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক আছে আমি বিমান বাহিনী পাঠাই দিলাম। মশা কিসা জানেন, একটু তদ্দাল দিল বা বলি, খেয়াল রাখেন। এক ঝাঁক মশা আইছে, ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে আমার আল্লাহর সেনাবাহিনী আইছে। নমরুদের সেনাবাহিনী তো সত্তর লক্ষ বলা হয়েছে না, সত্তর লক্ষ। এরপরে এই মশা বাহিনীতে ওরা আইতেছে, ও তো হাতে ডলে মেরে ফেলাই দেবো। খোদার কুদরতি ডেঙ্গু মশা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ বলতেছেন এই যে আগে কোন জায়গায় ল্যান্ড করবো নাকি, নাকি একবারই মাইর শুরু করে দেবে? হাজী সাহেব যারা গেছেন বদরে গেছেন, বদরে বদরে যা হাজি কেউ আছেন নাকি? বদরে যা হাজি, মদিনার থেকে বদরে যায়। বদরে গেলে বদরের যুদ্ধ প্রান্ত যেখানে যুদ্ধ হয়েছে ওর তিন চার কিলোমিটার আগে বা পাঁচ কিলোমিটার আগে একটা পাহাড় আছে, আরো অনেক আছে, একটা পাহাড়ের নাম জাবালে মালাইকা। বদরের যুদ্ধে মুসলমানদের পক্ষে পাঁচ হাজার কামসাতু আলাফিম মিনাল মালাইকাতি মুসাফিমিন, পাঁচ হাজার ফেরেশতা মুসলমানদের পক্ষ হইয়া কাফেরদের বিপক্ষে লড়াই করেছিল। এই পাঁচ হাজার ফেরেশতা ডাইরেক্ট বদরে আসে নাই, বদরের আগে ওই পাহাড় বালুর পাহাড়, সে বালুও কি আল্লাহু আকবার স্বর্ণের মতো চিকচিক করতেছে, একেবারে হুবহু এক নম্বর বাইশ ক্যারেট স্বর্ণের মতো চকচকে। এই বালুর পাহাড়ের উপরে পাঁচ হাজার ফেরেশতা আগে অবতরণ করছে, ল্যান্ড করছে, ওখান থেকে যাইয়ে যুদ্ধ করছে। তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, এই আমি কি আলাদা কোন জায়গায় ল্যান্ড করাবো, পরে আস্তে আস্তে পাঠাবো, না কোন সিস্টেমে? তা আল্লাহ পাক বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ তুমি যেভাবে সিদ্ধান্ত নাও। আল্লাহ কয় না, অন্য কোন জায়গা না, ওই নমরুদের প্রত্যেকটা সৈনিকের মাথা আমার এই এয়ারফোর্সের এক একজনের জন্য এয়ারপোর্ট ওখানে ল্যান্ড করবে, ওখানে মাইর শুরু করে দেবে। মাথায় পড়েই কাল বিলম্ব নাই, ফরাত করে নাকের মধ্যে ঢুকিয়ে যায়, ডলা দেওয়ার সুযোগ নাই, ফরাত করে নাকের মধ্যে ঢুকিয়ে দেয়। আল্লাহ মারতি মারতি সবগুলোর শেষ, একটা মশার একটা শয়তান বাকি আছে, নমরুদ। এই শয়তান, ওই মশাটা আল্লাহর কাছে আগের থেকেই কইয়াছে, আল্লাহ আমি কিন্তু নমরুদরে মারবো, আর সবাইরে নিষেধ করে দে, ওরা অন্যান্য গুলো মারে জন্য আমি কিন্তু নমরুদরে মারবো।
ওই মশায় ধাওয়া মারছে নমরুদ রে, সব মরা দেখে এখন তো আর টিকতে পারতেছে না, বাড়ির দিকে দৌড়ে যে ভয়তে বাথরুমে যে পায়খানা করে দিতেছে। আর এই মশাটা সিদ্ধান্ত নেছে যে সবাই ঢুকছে নাক দিয়ে, আমি ঢুকবো উল্টো দিক দিয়ে। উল্টো দিক দিয়ে ঢুকতে যে পায়খানার বসায় ওর ঠ্যাং একখান কইছে গেছে, ওর রাগ আরো বেড়ে গেছে, শয়তান না তুই মানে পঙ্গু বানাই ফেললি, তোরে আমি শেষ করবো। এবার নাক দিয়েই ঢুকছে, ঢুকে মগজের মধ্যে মায়ের শুরু করছে। এসে উড়ই দেওয়ার জিনিস না। ফাতাবিরু ইয়াউলিল আবসার, ফাতাবিরু ইয়াউলিল আবসার, মাথার মধ্যে ঢুইকা মগজের ছোট্ট ছোট্ট টোকা মারে। আর যখন কামড় দেয় মগজে তখন তো অসহ্য। আর এটা তো বিষাক্ত মশা, এটা তো ডেঙ্গু মশা, খোদার গজবের মশা। ওই এক একটা কামড় সাপের বিষের মতো কাজ করতেছে। একটা কামড় দেয় নমরুদ তিন চার হাত লাফতে ওঠে, আর এই বাঁচার জন্য মাথায় একটা থাপ্পড় মারে, নিজের মাথায় নিজে থাপ্পড় মারে। থাপ্পড় যখন মারে, যতক্ষণ থাপড়ায় মশা কয় তোর হলো মারার দরকার, তুই নিজে যখন মার খাচ্ছিস আমি এই ফাঁকে একটু জিরেই দিই, ওই সময় কামড়ায় না। তখন নমরুদ বলছে যে মাথায় থাপড়ালি মারি কামড়ের হাতে বাঁচা যায়, নিজে কতক্ষণ থাপড়াবে, হাতে তো সয় না। তো কর্মচারী একটা ভালো আছে, তুমি একটু চড়াই দিবি? ও কয় তোর ফিরি চড়াবো না, তা দিতে হবে। পাঁচ হাজার টাকা বেতন দিয়ে চড় কিনে খায়। ফাতাবিরু ইয়া উলিল আবসার, বুদ্ধি থাকলে উপদেশ গ্রহণ করো। পাঁচ হাজার টাকা দিয়ে চড় কিনে খায়, আল্লাহ কয় তোরে কেউ মাংনা চড়াবেও না, যে অবস্থায় আইছিস ফিরি কেউ চড়াবে না। কিছুদিন পরে আল্লাহ মশারে কয় যে দেরি হয়ে যাচ্ছে, তুমি ওই যে বিরতি টাইমে যে মানে ও জুতো যে থাপড় খাস ভিতর দিয়ে যে তুমি কামড়াও না, ওরে তো দেরি হয়ে যাচ্ছে মারতে, তাহলে এই চড়ের ভিতরেও কামড়াতে হবে। এখন চড়ের মধ্যেও কামড়ায়, কারণ মনে করছে যে চড় আসতে হয়ে যাচ্ছে বিদায় মনে হয় কামড়াচ্ছে। একজন ওরে কয় যে তুই জুতো ধর দি, জুতো দিয়ে বাইরে দিই সারে নিকে যায়। তো যখন জুতো দিয়ে পিটে তখন একটু থামে। আল্লাহ কয়, এন কর্মচারী কয় যে তোমার জুতো দিয়ে বাড়াবো বেতন বাড়াই দিতে হবে, আর দুই হাজার বাড়াই দিছে, সাত হাজার টাকা দিয়ে জুতোর বাড়ি কিনে খায়। এর নাম কপাল। এর নাম কি? কপাল। সাত হাজার টাকা দিয়ে জুতোর বাড়ি, জুতোর বাড়ি সাত হাজার। কিছুদিন মারির পরে যাইয়া এরপরে ওই জুতোর বাড়ির ভিতরেও কামড়ায়। এখন কয় তুই মুগুর ধর দি, কয় যে আর তিন হাজার দিতে হবে। দশ হাজার টাকায় দিয়ে মুগুরির বাড়ি কিনে খায়, একে বাড়িতে মাথা ফাটায় ফেলায়। তাইলে উঠিলে সিজনে কিন্তু শক্ত থাকে, সিজন শেষ হয়ে গেলে যে ঘরের মাছ কোনায় কোনায় এখানে দলা বলা যেত না, বৃষ্টি বাদল লাগতে লাগতে তাইলে উঠিলে নরম হয়ে যায়, তারপরে কিন্তু মুসমুসি হয়ে যায়। ওর মাথার মগজ সব খেয়ে ফেলাইছে, বাড়িতে তাইলে উঠিলে মতো ভাঙ্গে সুরসুর হয়ে গেছে। মশাটা বুড়ো আঙ্গুল দেখাতে দেখাতে চলে গেছে। করলি না কিছু, করলি না কিছু। জ্ঞান থাকলে উপদেশ গ্রহণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে সুস্থভাবে বেরিয়ে আসছেন সেই জান্নাতি জামা গায়ে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে কয় খাট খান সংগ্রহ করো, ওই আগুনের ভিতরে যে খাট খান সংগ্রহ।